হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis house-এ বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিয়ে। আজকে অর্গানজা জর্জেট ফোর পিস নিয়ে আসছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনে। দেখেন, এটা খয়েরি কালারের ভিতরে, এটা পিছন পাটে কাজ হবে না, হাতাতেও কাজ আছে এগুলোর। এটা হবে সেলোয়ারের কাপড়, এনারোর ভিতরে দেওয়া আছে। এটা হবে ওড়না। এটাও একটা অর্গানজা টিস্যুর ভিতরে, অনেক সুন্দর, কালারগুলো সুন্দর, ডিজাইন অনেক সুন্দর। এটা ওড়না হবে। এটা একটা কালার দেখেন, পুরোটাই কাজ করা। ওড়নাগুলো প্রত্যেকটা সুন্দর। এগুলো প্রাইস এটা হবে ওড়না, দেখেন ওড়নাটা অনেক সুন্দর, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন অর্গানজা ফোর পিস, জর্জেটের ফোর পিস। এটা হবে ওড়না, দেখেন ওড়নাটা অনেক সুন্দর। এই কালারটা দেখেন, আরো অসাধারণ কালার, অনেক সুন্দর। যারা যারা নেবেন অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো থাকবে, যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ওই নাম্বারে যোগাযোগ করবেন। ডেলিভারি চার্জ 150 টাকা। সারা বাংলাদেশ যে যেখান থেকে নেবেন সেখানে দেওয়া যাবে। এটা একটা কলিজা কালারের ভিতরে। আমাদের স্টক কিন্তু সীমিত, নিতে পারবেন। এটা কালার দেখেন, ওয়াও, অসাধারণ কালার দেখেন, নেভি ব্লুর ভিতরে। তো পিছনেও কাজ আছে, পুরো পিছন পাটেও কাজ হবে, হাতাতে কাজ আছে, ওড়নাটাও গর্জিয়াস হবে। ওড়নাতেও কাজ আছে, সেলোয়ারেও কাজ হবে। দেখেন, মাত্র 700 টাকায় বাম্পার অফার প্রাইজের ফোর পিস নিতে। এগুলো জর্জেট থাকছে, এগুলো জর্জেটের ভিতরে থাকছে।
এটা হবে ওড়না, ওড়নাগুলো থাকবে সফট। এটা একটা সাদা কালারের ভিতরে অনেক সুন্দর, এটাও জর্জেট থাকছে। ওড়নাগুলো বড় হবে, পুরো 5 হাত ওড়না হবে। দাম কিন্তু মাত্র 700 টাকায়। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দেওয়া যায়। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এত সুন্দর ভালো থ্রি পিস পাওয়ার জন্য। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এগুলো গর্জিয়াস কাজ, এগুলো প্রত্যেকটা জর্জেট হবে, অনেক সুন্দর গর্জিয়াস কাজ। মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন, একবারে অফার প্রাইস। এটা একটা খয়েরি কালারের ভিতরে, এগুলো কিন্তু জরি সুতার কাজ, এগুলো জরি কাজ, গোল্ডেন কালার জরি। ওড়নাটাও দেখেন অসাধারণ, বড় ওড়না, পুরো 5 হাত। মাত্র পাচ্ছেন 700 টাকায়। এই কালারটা আরো সুন্দর, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন বাম্পার অফার প্রাইজের ফোর পিস। অনেক সুন্দর দেখেন, যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। 700 টাকায় অফার প্রাইজে ফোর পিস পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর। এটা একটা সবুজ, এটা ওড়না, মাত্র 700 টাকায় পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। দেখেন যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এটা চেনেন জর্জেটের উপরে,
সবুজ কালার। কিনার কাছে ভালোই জর্জেটের অনেক।
কালারটা অনেক সুন্দর, ছেলে আর ওড়না পুরো অন্যায় কাজ থাকবে।
এটার দাম কত? এগুলোর দাম কত? হ্যাঁ, ওই খেলনা ওটা ঠিকই ওটা।
দেখেন এই কালারটা আরো সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ, দিতে চায় না।
আর একটা কালার আছে দেখেন, সবুজ কালারের ভিতরে, হ্যাঁ এটাও সুন্দর।
কয়েকটা আরো দেখ।
অর্গানজা টিস্যুর উপরে, এগুলো কিন্তু একবারে রানিং ডিজাইন, একবারে অফার প্রাইসে পাচ্ছেন।
এটা একটা কালো কালারের ভিতরে অনেক সুন্দর। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের shop location railway Alamin hawkers market, Alamin railway hawkers market, দোকান নং 47, শেষ গলি, বগুড়া।
এ দাঁড়া, দেখাচ্ছে ধর। দেখ।
আসসালামু আলাইকুম।